বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়টিতে এখন জয় জয়কার চলছে ছাত্র শিবিরের, বিজয় মিছিল চলছে শিবিরের। এটা মহান আল্লাহ তাআলার একান্ত করুণা এবং দয়া ছাড়া আর কিছুই হতে পারে না। আপনারা জানেন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে দেওয়া হয়েছিল। সাদিক কায়েম সহ শিবিরের প্রার্থীদেরকে বলে দেওয়া হয়েছিল তারা হচ্ছে পাকিস্তানি, তারা হচ্ছে রাজাকার, তারা হচ্ছে বিভিন্ন ট্যাগিং, এবং তাদেরকে বলা হয়েছিল যে তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রহণ করবে না। কিন্তু আজকের প্রমাণ হয়েছে এই গভীর রাত পর্যন্ত দেশ বিদেশে যারা সজাগ থেকে অপেক্ষমান ছিলেন, আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা প্রমাণ করে দিয়েছে শিবির এবং জামাতদেরকে ট্যাগিংয়ের রাজনীতি করে আর কেউ পার পাবে না। এদেশে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে নতুন করে কাউকে রাজাকার বানানো, আলবদর বানানো, আল শামস বানানো, সেটা একান্তই তাদের পতনের কারণ হবে, আর কিছুই হবে না। আমি সে কারণে বারবার বিভিন্ন সময় বলেছিলাম, জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশের অন্যতম অবদান রেখেছেন জামাত এবং শিবির, এবং এটার আসল রূপকার তারাই বিভিন্নভাবে কলা কৌশলে কাজ করেছেন। অনেকেই বিশ্বাস করতে চান নাই, এই সাধারণ শিক্ষার্থীদের শক্তি জুগিয়েছেন জামাত এবং শিবিরের নেতৃবৃন্দ। বিশেষ করে শিবিরের যে কলা কৌশল, সেই কলা কৌশলের কাছে ধরাশায়ী হয়েছেন তৎকালীন সময়ের অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আজকের এক বছর পরে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, তার পরবর্তী সময়ে অনেকেই ভেবেছেন মনে হয় এখন জামাত এবং শিবিরের নেতৃবৃন্দের উপরে এদেশের সাধারণ ছাত্রছাত্রী ক্ষিপ্ত হয়ে আছে কিংবা তারা কোনো ভালো সাপোর্ট করবে না। কিন্তু আজকের বুমেরাং হয়েছে, ভূমিধস বিজয় অর্জন করেছে সাদিক কায়েম সহ জামাত শিবিরের নেতৃত্বে পরিচালিত আজকের তাদের এই যে প্যানেল রয়েছে, সেই প্যানেলটি ভোটের ব্যবধান দেখলে মনে হচ্ছে যে কি ছাত্রদের আন্তরিক ভালোবাসা, কি বিশ্বাস, কি আন্তরিক অগাধ তাদের প্রতি সমর্থন, সেটা ভাষায় বুঝিয়ে শেষ করা যাবে না। সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলো রাতভর অপেক্ষায় ছিলেন এবং অপেক্ষার প্রহার গুণে আপনারা প্রমাণ করেছেন যে আপনারা বাংলাদেশের একটি পরিবর্তন চান। এই দেশে অন্ততপক্ষে চাঁদাবাজি, সন্ত্রাসী, নৈরাজ্য, রাজাকারের ট্যাগিং এগুলো আর কেউ খায় না। প্রমাণ হয়েছে আজকে যারা বিএনপি সহ ছাত্র দলের নেতৃত্বের জন্য যারা বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করে ছাত্র শিবিরকে ধোকায় ফেলতে চেয়েছেন, মিথ্যাবাদীতে রূপান্তরিত করতে চেয়েছেন, অবহেলা করতে চেয়েছেন, তারা আজকে পরাস্ত হয়েছেন, হয়েছেন, হয়েছেন। আমি সে কারণে সবসময় প্রতিবাদ করে বলেছিলাম, এই দেশটা ফজলুর রহমানদের না, এই দেশটা ওই আলমদের মতো লোকদের না, এই দেশটা ওই বামতান্ত্রিক লোকদের না। এই দেশে আপনি ডানপন্থীদেরকে, ধর্মভিত্তিক মানুষদেরকে, সৎ চিন্তার মানুষদেরকে যত দাবিয়ে রাখবেন তত তারা মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যাবে এবং সেটার প্রমাণ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রমাণ করে দিয়েছে। পোস্ট করে কিছুক্ষণ আগে যখন বলেছিলাম যে ডাকসু ভিপি হয়েছে সাদিক কায়েম, অনেকেই চেগিয়েছেন, মনে মনে ভেবেছেন এখন পর্যন্ত কি হয়েছে। আমরা আত্মবিশ্বাস এবং বাস্তবতার আলোকে তথ্য নিয়ে বলেছিলাম যে সাদিক কায়েম শুধুমাত্র নয়, সমগ্র বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিপ্লবের একটি সুর আজকে রুদিত হয়েছে এবং সেই বিপ্লবের রেজাল্ট আপনারা এখন দেখতে পাচ্ছেন। এ বিপ্লব শুধু ছাত্র শিবিরের নয়, এ বিপ্লব সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের বিপ্লব। এ বিপ্লব হচ্ছে দু হাজার তেরো সালে শাহবাগ তৈরি করে অন্যায়ভাবে যেই মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে সেটার প্রতিবাদের বিপ্লব। এ বিপ্লব হচ্ছে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করার প্রতিবাদের বিপ্লব। এ বিপ্লব হচ্ছে পাঁচিমের শাপলা চত্বরে মানুষদেরকে হত্যা করার বিপ্লব। এ বিপ্লব হচ্ছে এদেশের সাধারণ নাগরিকদেরকে খুন, গুম, হত্যা, নির্যাতনের প্রতিবাদের বিপ্লব। এ বিপ্লব হচ্ছে পাঁচই আগস্টের পরেও নতুন ন্যারেটিভ তৈরি করে রাজাকার ট্যাগিং এর রাজনীতি, তারপরে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, পাকিস্তানি, এই ধরনের ট্যাগিং এর রাজনীতির বিরুদ্ধে একটি বলিষ্ঠ ব্যালটের প্রতিবাদ। সে কারণেই বলছি, আগামীর রাজনীতি কোন পথে যাবে সেটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে তাদের পতন অনিবার্য, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের মানুষ এখন একটি নতুন বিপ্লবের জন্য অপেক্ষা করছে। এদেশের জনগণ কাদেরকে পছন্দ করে, কার আচরণ পছন্দ করে, সেটা যদি কেউ বুঝতে অক্ষম হন তাদের পতন শেখ হাসিনার চাইতেও নির্লজ্জ, একেবারে খারাপ অবস্থায় যাবে। এই জেনজিরা সহজেই ভুল করে না। এ জেনজিরা ইসলামের সাথে আছে, এ জেনজিরা ইসলামের পক্ষে আছে, এ জেনজিরা সত্যের পক্ষে আছে। তারা বিশ্বাস করে যে ছাত্র শিবির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অবদান রেখেছে, এই অবদান কোনোদিন তারা ভুলে যেতে পারে না। তারা শিবিরের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেছে। আমি যতবারই আজকে দেখছি তাদের রেজাল্ট, আমি অবাক হয়ে যাচ্ছি যে প্রত্যেকটা হল থেকে মনে হচ্ছে যেন নতুন বিজয়ের একটি বিপ্লব শুরু হয়েছে এবং প্রত্যেকটা হলের নেতাকর্মীদের উচ্ছ্বাস, ভালোবাসা দেখে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। অতএব বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের এই চিত্র একই হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিবির জয়যুক্ত হয়েছে, সারা বাংলাদেশেই সেই একই চিত্র আপনাদেরকে দেখতে হবে, অপেক্ষায় থাকতে হবে। অতএব সন্ত্রাসবাদ দিয়ে, চাঁদাবাজি দিয়ে, ধর্মবিরোধী ট্যাগিং দিয়ে, বাংলাদেশের মানুষদেরকে যাকে তাকে রাজাকার আলবদর বানিয়ে দিয়ে পাকিস্তান পাঠিয়ে দিয়ে আপনি এদেশের কারো মনোপুত জয়যুক্ত হতে পারবেন না। মনে রাখবেন, শেখ হাসিনা বিদায় হয়েছে ওই ট্যাগিং এর রাজনীতির কারণেই বিদায় হয়েছে। তার সকল হত্যা, সন্ত্রাস, গুম, খুমের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছিল। একই চরিত্র আপনাদের এই মিছিল করে বিজয় অর্জন করতে পারবেন না। কোথায় কোথায় আপনাদের এখন সেই মিছিল যে একেবারে মনে হয় যেন বাস্ক, আপনারা সব কেড়ে নিয়ে যাবেন, তারপরে আপনারা সেখান থেকে যা ইচ্ছা তাই করবেন, যাকে তাকে ভিপি বানাবেন, জিএস বানাবেন, সেটা এদেশের সাধারণ জনতা দেয়নি, দিবে না। সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে এদেশে কেউ কোনো অবস্থায় রাজনীতিতে সফল হতে পারবেন না। এটা অনুভব করি, পূর্ব থেকেই বলে এসেছি, বিগত একটি বছর পর্যন্ত এই কথা বলেছি, আর আওয়ামী লীগের আমলে তো ষোলো বছর কথা বলেছি, কিন্তু আপনাদের পরিবর্তনের কোনো আওয়াজ দেখছি না। আমি কংগ্রাচুলেট করছি, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ যারা আজকের ন্যায় নিষ্ঠার সাথে সাধারণ শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছেন, আপনাদেরকে আমরা আজকের ধন্যবাদ জানাই। এবং আমি নিশ্চিত করে বলছি, এই প্যানেলে যারাই জয়যুক্ত হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বিশ্বস্ততার সর্বোচ্চ মানদণ্ড রেখেই বিশ্বস্ততার কারণে তাদেরকে জয়যুক্ত করেছে। অতএব আজকের আজকের এই শিবিরের এই জয়ধ্বনিকে সামনে নিয়ে পথ পথ করে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে সত্য এবং বস্তুনিষ্ঠ ভালো মানুষের রাজনীতি প্রতিষ্ঠার একটি সুযোগ এসেছে। সেই সুযোগকে দেশবাসী সহ সবাইকেই কাজে লাগাতে হবে। আমি তো মনে করি আগামীর বাংলাদেশ কখনোই ইসলাম বিমুখের বাংলাদেশ নয়। আমি তো মনে করি আগামীর বাংলাদেশ কখনো বামতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাদের বাংলাদেশ নয়। আগামীর বাংলাদেশ হবে সত্যবাদী, সৎ, দুর্নীতিমুক্ত একটি সুন্দর আদর্শ বাংলাদেশ গঠন করার সেই জায়গায় কিন্তু আজকের সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এখন ঐক্যবদ্ধ, উজ্জীবিত। আমি নতুন প্রজন্মের সাধারণ শিক্ষার্থীদেরকে আহ্বান জানাতে যাই, জুলাই বিপ্লব যখন সংগঠিত হয়েছে অনেকেই হয়তো তাদের পরিচয় ওপেন করে নাই, জাতীয় স্বার্থে করে নাই। আমি বহুবার টকশোতে বলেছি, ছাত্র শিবির এবং জামাত সেই সময় জাতির বিবেকের দিকে চিন্তা করে শেখ হাসিনাকে রিমুভ করার জন্য নিঃস্বার্থভাবে কাজ করেছে। কিন্তু আজকের প্রমাণ পেয়েছেন, শিবির ছাড়াও যে সকল প্যানেল এখানে নির্বাচন করেছেন, ভোটের মাঠে এখন দেখতে পেয়েছেন যে শিবির আসলে কি জিনিস। আপনাদেরকে বুঝতে হবে আপনাদের শক্তির উৎস কোথায়। আগামী রাজনীতিতে যদি সেই শক্তির উৎসকে অবজ্ঞা করে কেউ রাজনীতিতে এস্টাবলিশড হতে চান, কোনোদিনই সাকসেসফুল হবেন না। সে নতুন রাজনীতিবিদ হলেও হবে না, পুরাতন রাজনৈতিক দল হলে হবে না, সর্বোচ্চ রাজনৈতিক দল হলেও হতে পারবেন না, না, না। অতএব ইসলামিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষ আস্থা অর্জন করতে চায় এবং এই মানুষদের উপরই এখন তাদের পরিপূর্ণ বিশ্বাস রয়েছে। সেটার প্রমাণ হয়েছে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়। আমি মনে করি আল্লাহ বাংলাদেশের মানুষের জন্য আরেকটা বিজয় তার নিজের করুণা এখানে আজকের অবধারিত করে দেখে দিলেন। এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নেই, এ জনগণের কৃতিত্ব নেই, এ সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ের ভিতরে আল্লাহ হয়তো এভাবে তৈরি করে দিয়েছেন, যেভাবে পাঁচই আগস্টের সময় আল্লাহ পাক বিশেষ কারণে আবাবিলের মতো পাখি পাঠিয়ে দিয়ে, মানে এই সাধারণ শিক্ষার্থীদের কি আবাবিলের মতো ব্যবহার করে আমাদের বিজয় অর্জন করে দিয়েছিলেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সেরকম আরেকটি বিজয় আল্লাহ দিয়েছেন। আরো একটি বিজয়ের অপেক্ষায় অপেক্ষমান থাকেন। বাংলাদেশে যেদিন নির্বাচন হবে অনেকের অনেক স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে, অনেকের অনেক চিন্তা শেষ হয়ে যাবে। বাংলাদেশের মানুষ একটি সঠিক সিদ্ধান্ত নিয়ে সৎ ভালো মানুষদের কি সেদিনও নির্বাচিত করবে। সেদিনের অপেক্ষায় থাকবেন, সেদিনটি দেখার অপেক্ষায় রন। এই দেশ আর কখনোই সেই পুরানো বস্তা পচা জায়গায় ফেরত যাবে না এবং পুরাতন সেই নিয়মে বাংলাদেশকে আর নিতে দেওয়া যাবে না, হবে না, হবে না। অতএব বামপন্থীরা যেই সকল দলের উপরে মাথাচড়া দিয়ে উঠে বসে আছেন আর নিজেরা নিজেরা ভাবছেন ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করবেন, কায়েম করবেন, ওগুলা শেষ হয়ে গিয়েছে, একদম ধ্বংস হয়ে গিয়েছে। ওগুলা বাংলাদেশে আর আসবে না, ওই সকল ষড়যন্ত্র আর কাজ করবে না। এ বাংলাদেশের বিপ্লব, এ জুলাই বিপ্লবের চেতনাকে সামনে নিয়ে আগামীর বাংলাদেশ গঠন করবে এদেশের সৎপন্থী ভালো নাগরিকরাই। আসুন সেদিনের প্রত্যাশায় থাকি এবং স্বীকার করুন যে এদেশের জুলাই বিপ্লবী হতো না ওই সময়ের জামাত শিবির না থাকলে। এটা আপনাকে অন্তঃকরণে বিশ্বাস করতে হবে। আমি সে কারণেই তাদের কথা বারবার ওই সময় বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। এই দেশে শেখ হাসিনা পালায়ন করতো না যদি আল্লাহর বিশেষ রহমত আর এই জামাত শিবিরের নেতাকর্মী নির্লসভাবে কাজ না করতেন। আজকে তো প্রমাণ পেলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্র থেকে, আগামীতেও প্রমাণ পাবেন। সেদিনের অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, বিজয়ীদেরকে শুভেচ্ছা জানাবেন। আর পরিশেষে একটি আহ্বান থাকবে, বিজয় উল্লাসে আত্মহারা না হয়ে আল্লাহর দরবারে সেজদা অবনত চিত্তে আমরা শুকরিয়া আদায় করব। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, সকল হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন উপজাতি সহ বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থীদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। সব সময় সত্যের সাথে থাকবেন, সত্যের পথে থাকবেন। সত্য সব সময় আমাদের জন্য আলোকবর্তিকা নিয়ে আসবে, আর অসত্য অবশ্যই পরাজিত হবে। আমি ছাত্রী বন্ধুরকে ধন্যবাদ জানাই। বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রীরা ছাত্র শিবিরকে এত বিশ্বস্ততার অর্জন করে তারা তাদেরকে গ্রহণ করেছে। এই ছাত্রীরাই বেগম রোকেয়া থেকে হল থেকে যেভাবে পাঁচই সেই আগস্টের পূর্বে মিছিল করে বের করেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, সেই ছাত্রীরাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখিয়ে দিয়েছে। এখন কেউ কেউ এটাকে মাদ্রাসা বানিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা মাদ্রাসা, তোমার সংজ্ঞায় যদি এটা মাদ্রাসা হয় মাদ্রাসা। এখানে মেধার ভিত্তিতে যারা ভর্তি হয়েছে তাদেরকে তুমি যে সংজ্ঞায় সংজ্ঞায়িত করো না কেন কোনো লাভ নেই। তোমাদের সকল ন্যারেটিভ ভেঙে চুরে চুরমার করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় হোক সততার, জয় হোক শিবিরের, জয় হোক জামাতের, জয় হোক ডানপন্থী ইসলামপন্থী মূল্যবোধে বিশ্বাসী নাগরিকদের, জয় হোক ডাকসুর নির্বাচিত সকল সৎ নেতৃত্বের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।